নিজের জীবনের চেয়েও কাউকে বেশি ভালোবাসতে যাবেন না, যেটাকে বলা হয় এক পক্ষের ভালোবাসা। অপর পক্ষের মানুষটার যদি আপনার প্রতি অনুরাগ না থাকে, আপনার ভালোবাসাকে যদি মূল্যায়ন না করে, তবে ছেড়ে দিন। তার জন্য আর নিজের কষ্ট বাড়াবেন না। তাকে বুঝতে সময় দিন, আপনার মতো করে তাকে আর কেউ আগলে রাখতে পারবে না। যদি সে বুঝতে পেরে ফিরে আসে তো আসুক, নয়তো বুঝে নেবেন সে আপনার ভালোবাসার যোগ্য ছিল না। সত্যি বলতে প্রেম ভালোবাসার প্রতি আমরা ছেলে মানুষরা একটু বেশি সংবেদনশীল। বিশেষ করে যদি কাউকে কখনো ভালো লেগে যায়, তাকে নিজের করে রাখতে, তাকে আগলে রাখতে খুব খুব প্রচেষ্টা করি। তারা আমাদের এই আবেগ ভালোবাসাকে আমাদের দুর্বলতা ভেবে আমাদেরকে অবজ্ঞা করে, আমাদের উপেক্ষা করে। আমি আমার জীবনে অনেক ছেলে দেখেছি যারা পারিবারিক হাজারটা সমস্যায়ও কাঁদে না, তাদের চোখে জল আসে না, কিন্তু অপর পাশে থাকা প্রিয় মানুষটার একটু অবহেলা তাদের চোখের জল আসে। আপনি যদি ইতিহাস দেখেন, দেখতে পারবেন হাজার হাজার প্রেমিক আছে যাদের প্রিয়জনদের বিশ্বাসঘাতকতার কারণে দ্বিতীয়বার আর কোনো সম্পর্কে জড়ায়নি, জড়ানোর সাহস পায়নি। সারাটা জীবন কাটিয়ে দিয়েছে একটা বিশ্বাসঘাতকের স্মৃতি বুকের ভেতর আঁকড়ে ধরে। তাই বলছি, যে মানুষটা আপনার আবেগ অনুভূতিকে মূল্যায়ন করবে না, আপনার ভালোবাসাকে মূল্যায়ন করবে না, তাকে ছেড়ে দিন, স্বাধীনভাবে বাঁচুন। তারপরেও যদি আপনি ভুল করে ভুল মানুষের প্রেমে আসক্ত হয়ে যান, ফিরে আসার পথ খুঁজে না পান, তবে মোটামুটি একটা ধারণা রেখে রাখুন, আপনি ভবিষ্যতে দেবদাস, আপনি ভবিষ্যতে রজকিনী। ভালো থাকবেন সবাই।